নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি ভালো আছি। তো আজকে আমাদের সন্ধ্যা সময় করে আনা হয়েছে মোমো। আজকে সন্ধ্যার সময় হবে মোমো পার্টি। তো এখানে তিন প্লেটের মতন মোমো আনা হয়েছে। তো এখানে দু প্যাকেট দেখা যাচ্ছে, কিন্তু এখানে তিন প্লেট দু প্যাকেটের মধ্যে দিয়ে দিয়েছে। তো এখানে আজকে ফার্স্ট টাইম আসলো আমাদের ঘরে ভাজা মোমো। এরকম কোনোদিনই আমাদের ঘরে ভাজা মোমো আনা হয়েছে না। যখনই আনি তখনই সিদ্ধ মোমো আনা হয়। তো ফার্স্ট টাইম ট্রাই করব। প্রাকৃতির পাপ্পা আগে একদিন খেয়েছিল, বলেছে অনেক টেস্টি ভাজা মোমোগুলো। তো ও নিয়ে আসলো। তো এখানে প্রথমে আমি একটা দেখলাম কীরকম, দেখছি একদম মুচমুচে। তো আমি একটা খালি খালিও খেয়ে নিয়েছি। তো এখানে আর এক প্যাকেট ডালা হয়েছে। তো এখন খাবো মোমো। তো আমি একটা খেয়ে বুঝলাম যে ভাজা মোমো থেকে সিদ্ধ মোমোটা খেতে মানে ভালো, মানে ভালো কি যেমন বুঝলাম একটু টেস্টি সিদ্ধ মোমোটা। ভাজা মোমোটাও ভালো আছে, কিন্তু আমার কাছে আমি বুঝলাম সিদ্ধ মোমোটা একটু বেস্ট, এটা থেকে একটু বেস্ট। তো এদিকে মরিচের চাটনিগুলো ডালা হচ্ছে। তো একটা বড় বাটি দিয়েছিলাম প্রথমে, প্রাকৃতির বাবা বললো না না ছোটো বাটি দাও। তো এখানে আমি একটা ছোটো বাটি দিলাম। তো এই মরিচের চাটনিগুলো না কিন্তু অনেক ঝাল থাকে। তো যখনই আমাদের ঘরে মোমো আনা হয় আমি মরিচের চাটনি দিয়ে খাই না, বাদামের চাটনি থাকে, এই চাটনিগুলো দিয়ে খাই। তো বাদামের চাটনিটা খেতে ভালো লাগে, টেস্টি লাগে, মানে একটু মিষ্টি মিষ্টি একটু জাল জাল থাকে, ভালো লাগে। যারা খুব প্রচুর জাল খায় তাদের জন্য মরিচের চাটনিটা বেস্ট। তো আমি এত বেশি জাল খাই না, মানে এত বেশি জাল খেতেও পারি না, হালকা হালকা একটু জাল খাই। তো একটু জাস্ট একটু লাগিয়ে নিলাম, নিয়ে মুখে দিয়ে দিলাম। দেখছি কি প্রচুর জাল মরিচের চাটনিটা ছিল, আর একটু লবণ কম ছিল, তো অল্প একটু লবণ নিলাম। তো এখান এখানে বাদামের চাটনিটাতে চাটনি দিয়ে খাচ্ছি, বাদামের চাটনিটা খুব টেস্ট হয়েছে। আর এখানে প্রাকৃতি এক দুটা খালি খালি খাচ্ছে, প্রাকৃতিও বাদামের চাটনি দিয়ে খায়। ওরা তো ছোটো মানুষ, ঝাল খেতে পারবে না। তো এখানে যার যত বাট থাকে নিয়ে বসে পড়লাম, মানে কার কতটি পড়বে। তো আমি ছ সাতটার মতন নিলাম, প্রাকৃতিও নিয়ে নিল। প্রাকৃতি কিন্তু এক দুটা খেয়েছে, আর খেয়েছে না। তো আজকের ভিডিওটা এতটুকুই। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you.